এবার নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ তিনটি দল, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, বিএনপির চার নেতা বহিষ্কার। এবার এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে নাসির উদ্দিনের বিরুদ্ধে মামলা, নিন্দা ও প্রতিবাদ Bangladesh জামায়াতে ইসলামের। আরো জানিয়ে দিব, এবার মায়ের পুরনো আসনে প্রথমবার নির্বাচনে তারেক রহমান। এদিকে নাসির উদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে যুবদলের মামলায় যুবশক্তির প্রতিবাদ। এবার ভিপি নূরের আসনে প্রার্থী দেয়নি বিএনপি, সমীকরণের গুঞ্জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রুমিন ফারহানাকে মনোনয়ন না দেওয়ায় হিরো আলমের নিন্দা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ তিনটি দল। জাতীয় নাগরিক পার্টি সহ নতুন করে তিনটি রাজনৈতিক দল নিবন্ধন পাচ্ছে। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে সচিব আখতার আহমেদ এ তথ্য জানান। নির্বাচন ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসি সচিব বলেন, নতুন করে তিনটি রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি, আমজনগণ পার্টি ও Bangladesh সমাজতান্ত্রিক দল। বুধবার দলগুলোর উপর দাবি আপত্তি জানিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে বলে জানান ইসি সচিব। ১২ তারিখ পর্যন্ত দাবি আপত্তি জানানো যাবে উল্লেখ করে নির্ধারিত সময় পরেই গ্যাজেট হবে বলে জানান তিনি। এদিকে মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, বিএনপির চার নেতা বহিষ্কার। চট্টগ্রাম ৪ আসনে বিএনপির দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় চার নেতাকে বহিষ্কার করেছে দলটি। সোমবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কার আদেশ দেওয়া হয়। বহিষ্কৃত নেতারা হলেন স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন, যুবদলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টু। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার সন্ধ্যার পরে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে তারা চট্টগ্রাম উত্তর জেলার সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদমরসুল, ভাটিয়ারি বাজার, জলিল গেট এলাকায় সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এসব কর্মকাণ্ডের জন্য দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে এই চার নেতাকে বহিষ্কার করা হয়েছে।
এবার এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান করা হয়েছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীকে। একই কমিটির সেক্রেটারি করা হয়েছে দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে। মঙ্গলবার দলটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০২৬ সালে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টির সার্বিক প্রস্তুতি ও পরিকল্পনা, প্রার্থী বাছাই, মাঠ পর্যায়ের সমন্বয়, আইনি ও প্রশাসনিক কার্যক্রম, মিডিয়া ও প্রচারণা এবং প্রশিক্ষণ ও মনিটরিং এর লক্ষ্যে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই কমিটির প্রধান করা হয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে। সেক্রেটারির দায়িত্ব পেয়েছেন তাসনিম জারা। এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা হলেন আরিফুল ইসলাম আদিব, মাহবুব আলম মাহির, খালেদ সাইফুল্লাহ, এহতেশাম হক, আব্দুল্লাহ আল আমিন, আলাউদ্দিন মোহাম্মদ, জহিরুল ইসলাম মুসা, হুমায়রা নূর, সাইফুল্লাহ হায়দার ও মোহাম্মদ তারিকুল ইসলাম। এদিকে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মামলা, নিন্দা ও প্রতিবাদ Bangladesh জামায়াতে ইসলামীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। সোমবার জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ এক বিবৃতিতে নিন্দা জানান। বিবৃতিতে অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বলেন, আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে একটি রাজনৈতিক দলের জনৈক নেতা, জুলাই যোদ্ধা ও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তিনি আরো বলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করার কারণে জুলাই যোদ্ধা নাসিরউদ্দিন পাটোয়ারীকে জাতি শ্রদ্ধা ও সম্মান জানায়। তার বিরুদ্ধে মামলার ঘটনায় আমরা উদ্বিগ্ন। যারা বীরোচিত ভূমিকা পালন করে দেশকে স্বৈরশাসনের কবল থেকে উদ্ধার করেছেন, তাদের বিরুদ্ধে মামলা করায় আমরা নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জামায়াতে ইসলামীর এই নেতা অবিলম্বে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবি জানান। প্রসঙ্গত, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগ তুলে যুবদল নেতা কাজী মুকিতুজ্জামান বাদী হয়ে সোমবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Zakir হোসাইনের আদালতে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মামলা করেন। এবার মায়ের পুরনো আসনে প্রথমবার নির্বাচনে তারেক রহমান। দীর্ঘ 2 দশক ধরে দলের নীতি নির্ধারণ, নির্বাচন পরিচালনা ও সাংগঠনিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এবারই প্রথম সরাসরি ভোটের লড়াইয়ে নামছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তার মা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পুরনো আসন বগুড়া ৬ সদর থেকে। সোমবার বিকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের সম্ভাব্য ২৩৭ প্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। সেই তালিকায় বগুড়া ৬ আসনে প্রার্থী হিসেবে উঠে আসে তারেক রহমানের নাম। এর আগেই এ সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিলেন তিনি নিজেই। অক্টোবরের শুরুতে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে নির্বাচনে অংশ নেওয়া নিয়ে প্রশ্নের জবাবে তারেক রহমান বলেছিলেন, জি ইনশাল্লাহ। বগুড়া বিএনপির জন্মভূমি হিসেবেই পরিচিত। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান এই জেলা বিএনপির রাজনীতিতে সবসময় বিশেষ গুরুত্ব বহন করে এসেছে। খালেদা জিয়া নিজেও ১৯৯১ সাল থেকে নিয়মিতভাবে বগুড়া ৬ ও বগুড়া ৭ এই দুটি আসনের একটিতে প্রার্থী হয়ে এসেছেন এবং কখনো পরাজিত হননি। এদিকে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে যুবদলের মামলায় যুব শক্তির প্রতিবাদ। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে যুবদলের মানহানি মামলার প্রতিবাদ জানিয়েছে জাতীয় যুবশক্তি। সোমবার সন্ধ্যায় যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম এবং সদস্য সচিব ডাক্তার জাহেদুল ইসলাম স্বাক্ষরিত এক যৌথ বিবৃতিতে এই প্রতিবাদ জানানো হয়। বিজ্ঞপ্তিতে যুবশক্তির নেতারা বলেন, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সর্বদা সত্য ও যুক্তিনির্ভর রাজনীতির পক্ষে অবস্থান নিয়ে আসছেন। তার বক্তব্য ছিল জনতার অধিকার ও রাজনৈতিক শুদ্ধতার প্রতি দায়বদ্ধতার বহির্প্রকাশ। কারা চাঁদাবাজি করছে তা সবার সামনে স্পষ্ট। চাঁদাবাজ ও তাদের অপরাধ লুকানোর জন্যই নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়ের করেছে। তারা বলেন, এ ধরনের উদ্দেশ্য প্রণোদিত মামলা Bangladesh এর উদীয়মান তরুণ রাজনীতিকে ভয় দেখানোর একটি অপচেষ্টা বলে আমরা মনে করি। জাতীয় যুব শক্তি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে সত্য বলার অপরাধে কাউকে আইনি হয়রানির মুখে ফেলা কোনোভাবেই গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। যৌথ বিবৃতিতে জাতীয় যুব শক্তির নেতারা দ্রুত সময়ের মধ্যে এই মামলা প্রত্যাহার এবং প্রকৃত চাঁদাবাজ ও দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের জন্য যুবদলের শীর্ষ নেতৃত্বের প্রতি আহ্বান জানান। এবার ভিপি নূরের আসনে প্রার্থী দেয়নি বিএনপি, সমীকরণের গুঞ্জন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি সারা দেশে প্রার্থীদের প্রাথমিক তালিকা ঘোষণা করেছে। এর মধ্যে পটুয়াখালী ৩ আসনে এখনো উত্তেজনা, কৌতূহল আর জল্পনা বিরাজ করছে। বিএনপি এখনো এই আসনে প্রার্থী ঘোষণা করেনি, আর তাতেই রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি হলো বলে মনে করছেন স্থানীয়রা। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন চলছে, এই আসনটি নাকি রাখা হয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের জন্য। এমন সম্ভাবনা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে স্থানীয় রাজনৈতিক অঙ্গন সর্বত্রই শুরু হয়েছে তুমুল আলোচনা। সোমবার বিকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ২৩৭টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তালিকায় পটুয়াখালী দুটি আসন, বাউফল এবং গলাচিপা দশমিনা শূন্য রাখা হয়।
এই ঘোষণার পর থেকে পটুয়াখালী ৩ আসনের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বিশেষ করে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও স্থানীয়ভাবে পরিচিত নেতা হাসান মামুনের নাম তালিকায় না থাকায় নেতাকর্মীদের মধ্যে হতাশার পাশাপাশি নানা ব্যাখ্যা বিশ্লেষণ শুরু হয়। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, বিএনপি হয়তো কৌশলগত কারণেই এই আসনটি খালি রেখেছে, ভিপি নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের সঙ্গে ভবিষ্যৎ জোট বা সমঝোতার অংশ হিসাবে। এদিকে রুমিন ফারহানাকে মনোনয়ন না দেওয়ায় হিরো আলমের নিন্দা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ২৩৭টি আসনে প্রার্থী নাম ঘোষণা করেছে Bangladesh জাতীয়তাবাদী দল। ৬৩টি আসনে এখনো প্রার্থী ঘোষণা করেনি। এর মধ্যে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসন রয়েছে। সোমবার প্রার্থীদের নাম ঘোষণার পর ফেসবুকে এক পোস্টে কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম লিখেছেন, বিএনপির দুঃসময়ের সাথী, ত্যাগী নেত্রী, স্বৈরাচারের জম, প্রতিবাদী কণ্ঠ রুমিন ফারহানা আপা আমার উপর বারবার হামলা হলে বজ্রকণ্ঠে গণমাধ্যমে প্রতিবাদ করেছেন তিনি। বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার দৌড়ে সবার চেয়ে বহুগুণ এগিয়েছিলেন তিনি। সেই রুমিন ফারহানা আপাকে নমিনেশন না দিয়ে তার প্রতি বিএনপি অনেক বড় অবিচার করেছে। আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি। হিরো আলম লেখেন, সেই সঙ্গে আগামী দিনের দেশ গড়ার নায়ক তারেক রহমান ভাইয়ের প্রতি অনুরোধ, বিষয়টি বিশেষভাবে বিবেচনা করবেন। স্বৈরাচার মুক্ত দেশ গড়তে রুমিন ফারহানা আপার মতো মানুষের আমাদের ভীষণ দরকার।